আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা যারা নতুন ভাইরা রয়েছি এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা আমার কন্টিনিউ আমার প্লেলিস্টগুলো দেখতেছেন, অনেকেই আছেন যে প্লেলিস্টগুলো কেন দেখতেছেন, এবং আমার দুইটা প্লেলিস্ট রয়েছে খুবই পপুলার, যেমন একটা হচ্ছে কম্পিউটার দোকানে অনলাইনের কাজ, আর একটা হচ্ছে কম্পিউটার দোকান ব্যবসা। ঠিক আছে, যারা দোকানদার হবে হতে চাচ্ছেন, নিজে নিজে উদ্যোক্তা হতে চাচ্ছেন, আমি মনে করি আপনারা যদি অন্ততপক্ষে আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনাদের সিক্সটি পার্সেন্ট কাজ এখান থেকে আপনারা শিখে নিতে পারবেন। ঠিক আছে, তো আসলে আপনারা কেন এই কাজগুলো শিখবেন? এই কাজগুলো শিখলে আপনারা একটি অনলাইনমুখী একটি দোকান দিতে পারবেন অথবা কম্পিউটারের দোকানে একটা ফটোস্টেটের দোকান দিতে পারবেন। তো আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ভাইয়া আপনাদের জন্য শুধুমাত্র আমার একটাই লক্ষ্য উদ্দেশ্য, সেটা এই ক্লাসে আমি বলতেছি। যেমন আপনারা আমার ভিডিও দেখে কাজ শিখবেন, কাজ শেখার পরে আপনারা যদি বেকার হয়ে থাকেন, বেকারত্ব দূর হবে আপনাদের ইনশাল্লাহ। আমার পর্ব সিরিজগুলো আপনারা দেখলে আমি মনে করি আপনাদের অন্ততপক্ষে বেকারত্বটা দূর হবে। তো আমি মনে করছি আপনাদের অন্ততপক্ষে বেকার কিছুটা বেকারত্ব দূর হবে। ঠিক আছে, অনেকেই আছেন যে ভাই বড় বড় সার্টিফিকেট নিয়ে বসে রয়েছেন, কিন্তু ন্যূনতম লেখাপড়া করে আপনাদের চেয়ে বেশি বেশি টাকা কামাচ্ছে। ঠিক আছে, এখন বর্তমানে যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, তথ্য প্রযুক্তির ইয়ে অনলাইন প্রযুক্তিতে আমরা চলে যাচ্ছি, সেজন্য আমাদেরও তাল মিলাতে হচ্ছে। ঠিক আছে, আপনি যদি একটু চিন্তা করে দেখুন ভাই, এখন সামনের প্রযুক্তিতে কীরকম হতে যাচ্ছে। ঠিক আছে, আপনি যদি অনলাইন প্রযুক্তিতে না আসেন, অনলাইনের সাথে তাল মিলিয়ে না চলতে পারেন, তাহলে আমি মনে করছি না যে আপনি সুশিক্ষিত হয়ে আপনি এখনও পিছনে পড়ে আছেন। ঠিক আছে, সেই জন্য আপনি শুধু এই প্ল্যাটফর্মে কেন, আপনি অনলাইনমুখী হলে বিভিন্ন প্ল্যাটফর্ম শুরু হবে, সেখানে আপনি অ্যাড হতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের যে প্ল্যাটফর্মগুলো আমরা যেভাবে কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের সকলের ভালো লাগবে। আপনাদের ভালো লাগার বিষয়গুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আমার কথা হচ্ছে, মেইন কথা হচ্ছে গিয়ে আজকের ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদেরকে একটাই মেসেজ দিতে চাচ্ছি যে আপনারা যে উদ্দেশ্য নিয়ে কাজটা শিখে যাচ্ছেন, তো এতগুলো ভিডিও দেখতেছেন, এতগুলো ইয়ে করতেছেন, অনেকে আমাদের ভিডিও দেখে দোকান দিয়েছে, আল্লাহর রহমতে অনেকে স্বাবলম্বী হয়েছে, সেখানের মধ্যে দেখেছি আবার অনেকে স্বাবলম্বী হতে পারে নাই, আবার অনেকে অনেকভাবে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাচ্ছে। তো আমি চাচ্ছি যে না, নিজে নিজে আপনি যদি একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন, তো সেটা আমাদের জন্য অনেকটাই খুশির ব্যাপার। ঠিক আছে, তো যারা আমাকে কল করে যে ভাইয়া আমি আপনার ভিডিও দেখে একটা দোকান দিয়েছি, আমার ভালো লেগেছে, আমার থেকে অনেক ভালো লাগে, নিজের থেকে অনেকটাই ভালো লাগে, আমি আবার অন্য অন্য দোকানদারের মতো না ভাই, এটা মনে করবেন না যে না, আমি অনেকে আমাকে বলে যে ভাইয়া পার্শ্ববর্তী অনেক দোকানদার রয়েছে, আসলে তারা তো আমাকে কিছু দেখায় না, কিছু একটা দিতেও চায় না, তো আপনি কিভাবে আমাদেরকে এত ফাইল ফরম্যাট দিচ্ছেন? আসলে আমার মনের মধ্যে এটা নাই, আমার মনের মধ্যে শুধু একটাই কথা, আমি যতদিন পর্যন্ত আপনি সফল হতে পারবেন না, আমি মনে করি আমি এখনও সফল হতে পারি নাই, ঠিক আছে, এটাই মনে করি। আপনি যদি সফল হতে পারেন তাহলে আমি মনে করি আমি সফল হয়েছি, কারণ আপনারা সফল হলে আমি সফল। আপনারা যে আমার ভিডিওগুলো দেখতেছেন ভাইয়া, তো আমি ইউটিউব থেকে যে আর্নিংগুলো তুলতেছি এগুলা কি শুধু আমার আমি ভিডিও দেখে দেখে উঠাতে পারতেছি না, এগুলো আপনারা দেখতেছেন, যার কারণে আমার বিয়েগুলো জমা হচ্ছে, ঠিক আছে, আমার যে আর্নিংটা জমা হচ্ছে, এগুলো শুধুমাত্র আপনাদের আপনাদের কারণে এতটুকু এই পর্যায়ে আজকে আমি আসতে পেরেছি। তো আমি আরও কিছু কথা বলতে চাচ্ছি, আপনারা কি রিলেটেড ভিডিও আমার থেকে চান? যেমন আমি অনেক ভিডিও এখনও দিতে পারি নাই, ঠিক আছে, অনেক ভিডিও দিতে পারি নাই বলতে যেমন আমি শুধু বেশিরভাগ একটা জিনিসকে আমি ফলো করতেছি। আপনারা বেশি প্রশ্ন করতেছেন যে জায়গা জমিনের যে কিছু ব্যাপার স্যাপার নিয়ে আমাকে অনেকেই বলতেছেন ভাই জায়গা জমিনের যে হতিয়ান বিভিন্ন ধরনের ইয়েগুলো আবেদন করতে হয় এগুলো একটু দেখান। তো যে ভূমি ল্যান্ড গভ বিডি যে ভূমি সার্ভারটি রয়েছে, আসলে এই সার্ভারে আমরা এখনও ভালোভাবে ইয়ে করতে পারি নাই, ঠিক আছে। আমাদের দোকানটা ভূমি অফিসের সামনে না, এবং সেই রিলেটেড আমাদের আরও অনেক গবেষণা করতে হবে, যার কারণে আমি এখনও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি নাই, ঠিক আছে। ইনশাআল্লাহ হয়তো বা সামনে করাবো। আর অনেকে আমাকে বলছেন যে ভাইয়া আমার দোকানটা তো অনেক, আমি ঢাকা থেকে বলছি অথবা সিলেট থেকে বলছি, অনেক দূর থেকে এখানে আসতে চাচ্ছে অনেকে, অনেক ভাইয়েরা আমার দোকানে আসতে চাচ্ছে, তাদেরকে বলতে চাচ্ছি আমি যারা অত দূর থেকে আসতে চাচ্ছেন আপনাদের আসতে হবে না, আপনারা একটা কাজ করেন, আমার যে প্লে লিস্টগুলো রয়েছে কম্পিউটার দোকান ব্যবসা এবং কম্পিউটার দোকানে অনলাইনের কাজ নিয়ে ভিডিও, এই ভিডিওগুলো অন্ততপক্ষে আপনি দেখেন, তাহলে আমি মনে করবো আপনি এখান থেকে অনেকটা কাজ শিখে নিতে পারবেন। বাদ বাকি কাজগুলো অনলাইন থেকে দেখা যায়, ঠিক আছে। আর আমাদের থেকেও কেউ, আমি যে দোকানটা দিয়েছি আমার একটা স্টোরি রয়েছে। আমি সর্বপ্রথম আমার দোকানটা ছিল কীরকম জানেন, শুধুমাত্র মেমোরি ব্যবসা করতাম, মেমোরি লুটের ব্যবসা করতাম। মেমোরি লুটের ব্যবসা করে করে আমি আজকে এ পর্যায়ে আসছি, ঠিক আছে। তো আপনারাই সেমভাবে যদি শুরু করেন কোনো সমস্যা নেই। প্রথম প্রথম তো একটু সমস্যা আসবে, বিভিন্ন বাধা আসবে, কাস্টমার কম আসতে পারে, আস্তে আস্তে এগুলো কাস্টমার বাড়ে যাবে, আপনার কাজের গতিতে কাস্টমার ইনশাআল্লাহ বাড়বে। তো আপনারা এগুলো নিয়ে হতাশা হবেন না। আর অনেকেই চাচ্ছেন যে, অনেকেই দোকান করে, আবার অনেকেই বলে যে ভাই আমার তো পুঁজি কম, আমার ষাট পঞ্চাশ হাজার টাকা পুঁজি, আপনি তাও পারবেন, কোনো সমস্যা নেই। আপনি একটা প্রিন্টার এবং একটা ল্যাপটপ নিয়ে আপনি দোকান করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি অনলাইনমুখী হন, অনলাইনের কাজ আপনার ব্রেনটে সবসময় রাখতে হবে, আপনার কাজের দক্ষতা থাকতে হবে, কাজ জানতে হবে। আপনি যদি পরিপূর্ণ একজন কাজ জানেন এরকম ব্যক্তি হয়ে যান, তাহলে আমি মনে করব আপনার আর কোনো সমস্যা হবে না। আপনার একটা প্রিন্টার একটা ল্যাপটপ থাকলে আপনি দৈনিক অন্ততপক্ষে এক থেকে দেড় হাজার টাকা দুই হাজার টাকা আপনি ইনকাম করে বাসায় যেতে পারবেন ভাই। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আজানের টাইম হয়ে গেছে। পরিশেষে আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।